অন্ধকার জলের অতলে। রাত তখন গভীর, আকাশ ছেয়ে আছে কালো মেঘে, বাতাসের সাথে মিশেছে নোনা জলের গন্ধ। জেলেদের একটি ছোট দল, তাদের নৌকার নাম জলপরী, বঙ্গোপসাগরের মাঝখানে মাছ ধরতে বেরিয়েছে। দলের সর্দার ফয়জুল, তার সাথে আছে করিম, রহমত আর তরুণ কাইয়ুম। সবার চোখে মুখে গভীর ক্লান্তির ছাপ, কিন্তু তাদের একমাত্র লক্ষ্য আজকের রাতে যত বেশি সম্ভব মাছ ধরা। কয়েক ঘণ্টা ধরে জাল ফেলা হয়েছে, কিন্তু মাছের দেখা নেই। ফয়জুল পুরনো দিনের গল্প বলতে শুরু করল। তোমরা জানো, এই জায়গার একটা বদনাম আছে। ফয়জুল বলল, আগেকার জেলেরা বলতো, এইখানে নাকি এক শয়তানি আত্মা থাকে। তার নাকি পা নেই, শুধু শরীরটা ভেসে থাকে জলের উপরে, আর তার চোখ দুটো জোনাকির মতো জ্বলে। রহমত হেসে উড়িয়ে দিল কথাটা। ধুর, বুড়ো বয়সে তোমার মতিভ্রম হয়েছে ফয়জুল ভাই। এই সব ভূতের গল্প বলে ভয় দেখিয়ে লাভ নেই। হঠাৎ করেই নোঙরের দড়িটা প্রচণ্ড শব্দে ছিঁড়ে গেল। সবাই চমকে উঠল। নৌকাটা অদ্ভুতভাবে দুলতে শুরু করল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঠেলে সরিয়ে দিচ্ছে। করিম আতঙ্কে চেঁচিয়ে উঠল, এ কি হচ্ছে? চারপাশ হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল, ঢেউয়ের শব্দ আর শোনা যাচ্ছে না। শুধু জলের গভীর থেকে এক চাপা গোঙানির শব্দ ভেসে আসছে, যা ধীরে ধীরে জোরালো হচ্ছে। সেই সঙ্গে জলের গভীরে যেন কিছু একটা জ্বলছে, ঠিক যেন দুটো সবুজ জোনাকি। ফয়জুলের সারা শরীরে কাটা দিয়ে উঠল। ওই তো, ফয়জুল প্রায় ফিসফিস করে বলল, আমি ঠিক বলেছিলাম, এই সেই আত্মা। সেই মুহূর্তেই জালটা অবিশ্বাস্য দ্রুত গতিতে নিচে নামতে শুরু করল। মাছ নয়, জালের সাথে কিছু একটা ভারী জিনিস আটকেছে। সবাই মিলে জাল টেনে তোলার চেষ্টা করল, কিন্তু সে যেন পাথরের মতো ভারী। রহমত আর কায়ুম তাদের শেষ শক্তিটুকু দিয়ে টানছিল, কিন্তু কোনো লাভ হল না। হঠাৎ করে জালটা আলগা হয়ে গেল। সবাই হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু পরের মুহূর্তেই ফয়জুল দেখতে পেল, জালে আটকে আছে একটা পচে যাওয়া মানুষের হাত, যার আঙুলগুলো অস্বাভাবিকভাবে লম্বা। সবাই ভয়ে জমে গেল। কাইয়ুম চিৎকার করে নৌকা থেকে পড়ে গেল। করিম তাকে বাঁচানোর জন্য ঝাঁপ দিল, কিন্তু জলের উপরে তার কোনো চিহ্ন দেখা গেল না। শুধু ফয়জুল আর রহমত শুনল, জলের নিচ থেকে ভেসে আসছে কায়ুমের করুণ আর্তনাদ। তারা নৌকায় ফিরে আসার চেষ্টা করল, কিন্তু নৌকাটি যেন স্থির হয়ে গেছে, কোনো দিকেই নড়ছে না। চারিদিকে তখন এক ভয়ঙ্কর নীরবতা। সেই নীরবতা ভেঙে ভেসে এলো এক বিচিত্র হাসি, যা জলের গভীরে প্রতিধ্বনি তুলছিল।
ফয়জুল আর রহমত দেখল, নৌকার সামনে জলের উপরে কিছু একটা ভেসে উঠছে। তার শরীর নেই, শুধু একটা কালো ছায়া। সেই ছায়ার সবুজ জ্বলন্ত চোখ দুটো দেখেই তারা বুঝল, এ সেই জলপরী যার কথা ফয়জুল বলেছিল। ছায়াটা ধীরে ধীরে নৌকার দিকে এগিয়ে এল, আর সেই সাথে তারা শুনতে পেল করিম আর কায়ুমের চিৎকার জলের নিচ থেকে ভেসে আসছে। সেই চিৎকার যেন তাদের মনের ভেতরে ঢুকে যাচ্ছিল। পরের দিন সকালে অন্য জেলেরা যখন সেই স্থানে পৌঁছাল, তারা শুধু দেখতে পেল একটি ভাঙা নৌকা জলের উপর ভাসছে। জলপরী নামটি আজও সেই জেলেদের কাছে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন।